আল্লাহ তো ওয়াদা, ইমানদার যদি হও, ঐক্যবদ্ধ যদি থাকো, যে ক্ষমতা হারিয়ে ফেলেছি সেই ক্ষমতা আবার আল্লাহ কে দেবেন? আবার আল্লাহ ফিরিয়ে দেবেন। আল্লাহর ওয়াদা। মুসলমানের প্রতি যত তোরা অবিচার করুক, যতই বলুক যা মুসলমান জাতি তোরা পাকিস্তানে চলে যা, আমি মনিরুল ইসলাম বলে যাই, আমরা মুসলমানরা ভারত প্রেমী, দেশপ্রেমী, এবং আমাদের মুসলমানের মতো এত দেশ ভক্তি, এত দেশপ্রেমী দ্বিতীয় আর কেউ নাই। কেন যাব পাকিস্তান, কেন যাব বাংলাদেশ? নবী বলেছেন যে দেশে থাকবে সেই দেশের হক আদায় করবে। আমরা মুসলমান দেশভক্তি যা করি অন্য কেউ করে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নত, নফল, বেতের আর ফরজ সহ একবার দুইবার কি মাথা জমিনে লাগাই? কথা বলেন না বাবাজি। একবার দুইবার প্রতি রাকাতে আমরা দুবার করে সেজদা দিই, প্রতি রাকাতে আমরা দুবার সেজদা দিই, প্রতি চার রাকাতে আটবার। এই ভারতের মাটিতে আমরা মাথা নিচু করে জানিয়ে দিই, আমাদের মতো ভারত ভক্তি, দেশ ভক্তি দ্বিতীয় কেউ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো এই জমিনে মাথা নিচু করি, এই জমিনে মাথা নিচু করে আমরা বলেছি আমরা দেশপ্রেমী, আমরা দেশ ভক্তি করি, আমরা রসুলকে ভক্তি করি, আমরা আল্লাহকে ভক্তি করি। আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করি না। আমাদেরকে দেশভক্তি শেখাতে হবে না। ইমানদারেরা তারাই কপালটাই ভারতের জমিনেই তো ঠেকায়, তো পাকিস্তানে কেন যাব? তারপরে বলি, এই ভারত শুধু আমার দেশ না, বাপ চলে গেলে বাপের ফেলে রাখা জায়গা জমির মালিক ওয়ারিস তার সন্তান তো হবেই বাবাজি। এই গোটা ভারত কেন, সারা ওয়ার্ল্ডের ভিতরে সর্বপ্রথম আমাদের পিতা আদম নবী এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি তখন ভারত, শ্রীলঙ্কা ভারতের ভিতরে, ওরে মুসলমান, এই শ্রীলঙ্কার বুকে আল্লাহ তাআলা আদম নবীকে জান্নাত থেকে পাঠিয়েছেন। সুতরাং ভারতের অংশ, ভারতের জমিনে আমাদের পিতা এসেছে, পিতা চলে গেছে, মাও বিদায় নিয়েছে, তাদের রেখে যাওয়া ভারতের মাটির অধিকারী, আমরা তাদের সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ চলে গেছে তো কারা ওয়ারিস হবে? আমরাই তো হব। আমাদের যদি বলে ভারত ত্যাগ করো, এটা হিন্দু দেশ বানাবো, না, আমরা বলেছি আমরা সকলে মিল মহব্বতে ভালোবেসে থাকবো। একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা বলেছি আমরা হিন্দু মুসলমান, খ্রিস্টান, জৈন, ইহুদি, কোল নাসারা, সবাই আমরা আমাদের দেশের মাটিতে থাকবো। কারণ ভারতবর্ষ এমন একটা ঐতিহ্যের দেশ, ভারতবর্ষ এমন একটা দেশ, এই রকম দেশ দ্বিতীয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামিক রাষ্ট্র আছে, বহু আছে, প্রায় 51 52টা বা 54টা ইসলামিক রাষ্ট্র, কিন্তু আমাদের মতো দেশ এই রকম নাই যে দেশে সর্বশ্রেণীর মানুষ আমরা বাস করি ভালোবেসে মহব্বতের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম দেশ দ্বিতীয় দেখাতে পারবেন না যেখানে সব শ্রেণীর মানুষ, সব জাতির মানুষ আমরা আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদেশ আমার, এদেশ আমাদের, এদেশ আমাদের সবার। মহব্বত করতে হবে, দেশভক্তি রাখতে হবে। তারপরে বলি, যদি বলে মুসলমানকে মেরে দেবো, মুসলমানকে খেদিয়ে দেবো, মুসলমানকে মেরে দেবো, হত্যা করে দেব, কারণ ইংরেজেরা তো কম চেষ্টা করে নাই। মাদ্রাসা থেকে কোরআনগুলো টেনে টেনে ছিঁড়ে তারা পায়খানার ডালা তুলে ফেলে দিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। মসজিদ থেকে কাগজের কোরআনগুলো তারা ছিঁড়ে ফেলেছে, কোরআনগুলো ছিঁড়ে তার উপরে উলঙ্গ হয়ে তারা পেশাব পর্যন্ত করেছে রে মুসলমান। আমরা মুসলমান ইতিহাস পড়েছি, ভুলে যাই নাই। মুসলমানের উপরে কত অত্যাচার করেছে, মুসলমানের উপরে কত তারা নির্বিচার করেছে। অ মুসলমান বাবাজি, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিল্লির উপর দিয়ে বহু দূর চলে গেল। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের এমন কোন গাছ, দুই দিকে এমন কোন গাছ বাকি ছিল না যেই গাছের ডালে একজন কোরআনের আলেম হাফেজের লাশ ঝোলা ছিল না। কম মেরেছে একদিনে প্রায় 8,500 হাফেজকে তারা শহীদ করে দিয়েছে একদিনে। কি চিন্তা করছে? তারা যখন কাগজের কোরআনগুলো পুড়িয়ে দিল, মসজিদগুলো ভাঙছে, মাদ্রাসাগুলো বন্ধ করছে, তখন একজন মানুষ, মুসলিম মানুষ উঠে দাঁড়িয়ে বলে, ইংরেজ শাসক, কাগজের কোরআন দুনিয়া থেকে নিপাত করতে পারো, কাগজের কোরআন শেষ করে দিতে পারো, মগজের কোরআনটা তোমার কোন বাবা শেষ করবে? জোরে বলেন সুবহানাল্লাহ। কাগজের কোরআন ভারতের বুক থেকে তোমরা নিশ্চিহ্ন করতে পারো, কিন্তু যে কোরআন হাফেজদের মেমোরাইজ করে দিয়েছেন আল্লাহ, যে কোরআন হাফেজদের মেমোরিতে আল্লাহ লোড করে দিয়েছেন, ওই মগজের কোরআনটা কে শেষ করবে? ইংরেজ শাসক বলছে কি, মগজের কোরআন মানে তো বুঝলাম না। তখন ওই মুসলিম বিদ্রোহী তখন উঠে দাঁড়িয়ে বলছে, দুটো সন্তান, একটার নাম হলো আশফাকুল্লাহ, একজনের নাম হলো আহমদুল্লাহ। দুইজন বীর সেনাপতি, দুজনকে ডাকলো, আয় বাবা আশফাকুল্লাহ, আয় বাবা আহমদুল্লাহ। দুই ছেলেই কোরআনের সম্পূর্ণ হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
বড় ছেলেটার নাম ছিল আহমদুল্লাহ, ছোটটার নাম ছিল আশফাকুল্লাহ। হাজার হাজার ইংরেজেরা দাঁড়িয়ে, মাওলানারা দাঁড়িয়ে, হাফেজে কোরআনরা দাঁড়িয়ে, সব দাঁড়িয়ে, হিন্দু মুসলমান সব দাঁড়িয়ে আছে, খ্রিস্টান দাঁড়িয়ে আছে, সব দেখতেছে। আহমদুল্লাহকে কাঠগড়ায় দাঁড় করানো হলো। আহমদুল্লাহর বাপ বলল, বাবা তোমার সামনে কাগজের কোরআন নাই, তোমার মগজের কোরআন দিয়ে তুমি আলহামদু সূরা থেকে 15 পারা পর্যন্ত পড়তে শুরু করো। আহমদুল্লাহ এত হাফেজ দাঁড়িয়ে আছে, এত মানুষ দাঁড়িয়ে আছে, ইংরেজেরা হতবাক দৃষ্টিতে দেখছে আহমদুল্লাহ 15 পারা কাগজের কোরআন সামনে নাই, 15 পারা মুখস্থ এমন ভাবে পড়েছে। এতগুলো হাফেজ ছিল, একটা ভুল ধরার ক্ষমতা কারো হলো না। এরপর ছোট ছেলেটাকে বলছে, বাবা তুমি আসো। ইংরেজেরা দেখছে দেখছে, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, শুধু পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কোন জায়গা আটকায় না, কি যেন বলছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। ছোট ছেলেটাকে যখন ডাকা হলো, হলো বাবা তুমি 16 পারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত, কোরআনের শেষ পর্যন্ত তুমি পড়ো। ছোট ছেলেটা এসে 16 পারা থেকে শুরু করে নাস পর্যন্ত পড়ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। সারা দিন ধরে শুধু তেলাওয়াত হলো। ইংরেজেরা খাওয়া বন্ধ করে দিল। মুসলমানেরা কি শুরু করেছে, কি পড়ে যাচ্ছে, যেটা কোনো ভুল ধরার মতো ক্ষমতা এত মানুষের নাই, আটকায় না। মেলের গতিতে, এক্সপ্রেসের গতিতে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কেউ ভুল ধরতে পারল না। দুই ভাই মিলে ইংরেজের সামনে গোটা কোরআন খতম করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ভুল গেল না। ইংরেজেরা দেখে বলল কি, আমরা তো কাগজের কোরআন পড়াচ্ছি বেকার, এ তো মগজওয়ালাকে আগে পড়াতে হবে, আমাদের মগজওয়ালাকে তো আগে ধোলাই করতে হবে। সব কাগজের কোরআনগুলো পড়ানো বন্ধ করে দিল। এরপরে প্রতিটা ঘর খুঁজে খুঁজে তারা কোরআনের হাফেজকে ধরছে আর কতল করছে। কারোর কাছে ফাঁসি দিয়েছে, কোন সন্তানকে তার মা বাবার সামনে অগ্নিকুণ্ডে জ্বালিয়েছে। কোরআনের হাফেজ সন্তান গায়ের জামা খুলে নিয়েছে, উলঙ্গ করে তাকে আগুনে ফেলে দিয়েছে। ওই ছেলেটা মায়ের সামনে বাঁচাও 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 করে আগুনে দগ্ধ হয়ে চিরনিঃশ্বাস ত্যাগ করে শহীদের মৃত্যু নসিব করেছে। ওরে মুসলমান, একদিনে প্রায় 8,500 কোরআনের হাফেজকে এমন ভাবে তারা হত্যা করলো। কলিকাতার বুকে শুধু লাশ পোড়া গন্ধ, দিল্লির বুকে শুধু লাশ পোড়া গন্ধ, লাশ পোড়া গন্ধ। কত হাফেজে কোরআনের মা সেদিন হতবাক হয়ে দেখেছে, কত কান্না কেঁদেছে, কত বাপ কেঁদেছে, কত কান্না কেঁদেছে, কই মাছের মতো ছটফট করেছে। ওরে মুসলমান, এত হাফেজকে এত আলেমকে তো মারল, বলো সেই কোরআন কি তারা শেষ করতে পেরেছে?
পেরেছে গো বাবা? এত যে প্রচেষ্টা চালালো, এত প্রচেষ্টা করলো, মুসলমানের কোরআনকে মেরে দেবো, শেষ করে দেবো। এই কোরআন হেফাজতের দায়িত্ব কার হাতে? জোরে বলেন, আমার দায়িত্ব আছে নাকি? এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনের আলোকে যদি কেউ ষড়যন্ত্র করে তার মুখের ফুৎকার দিয়ে যদি কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ বলে শুনে নাও মুসলমান, ভেঙে পড়বে না, চিন্তিত হবে না গো মুসলমান, কারণ আমি আল্লাহ মুতিম্মু নূরিহি, কোরআনের এই আলোটাকে আমি আল্লাহ পরিপূর্ণতা দান করেছি। এই আলোকে কেউ কখনো চিরজীবনের জন্য শহীদ করতে পারবে না, এই আলোকে শেষ করতে পারবে না, কারণ এই আলোটাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। কিয়ামত পর্যন্ত কোরআন দুনিয়াতে থাকবেই থাকবে, সুবহানাল্লাহ পড়ে। কিয়ামত পর্যন্ত কোরআনের অস্তিত্ব থাকবে। চেষ্টা করছে তারা, করেছে, বর্তমানেও চেষ্টা করছে কোরআন কি করে দুনিয়া থেকে শেষ করে দেওয়া যায়, এর পরেও তারা চেষ্টা করবে। আল্লাহ এই জন্য বলেছেন ইউরিদুনা, তারা চাইছে এবং চাইবে, তারা চেয়েছে, চাইছে এবং চাইবে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা বলেন এই কোরআন দুনিয়া থেকে মিটে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভারত আমাদের দেশ, ভারত স্বাধীন করতে গিয়ে কত লক্ষ লক্ষ হাফেজ কোরআন আলেমে দিন শহীদ হয়ে গেছে। আপনি তো সেই ইতিহাস পড়েননি, তো আপনি দেশ বিরোধী বিরুদ্ধে কেন কথা বলবেন না? আপনি ইসলাম বিদ্বেষী কেন হবেন না? কারণ আমাদের যে ইতিহাস আছে যে কতগুলো মুসলমান ভারতের জন্য শহীদ হয়ে গেছে, আপনি শুধু ওই কি বলে ক্ষুদিরামের কথাটা মনে রেখেছেন, আপনি শুধু ক্ষুদিরামের কথা মনে রেখেছেন, দীনেশের কথা মনে রেখেছেন, বাদলের কথা মনে রেখেছেন, মুসলমানের একটা নাম আপনার মনে নাই, কারণ ওই ইতিহাসের চ্যাপ্টার আপনি জীবনে ভুলেও পড়েননি। অথচ হাজার হাজার না লক্ষ লক্ষ মুসলমানেরা তারা দেশের জন্য প্রাণটা শহীদ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিহাস পড়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসলমানেরা, তোমাদের বিরুদ্ধে অনেকে এসেছে আর আসবে, সবাইকে যদি তাড়িয়ে দেয় তারপরেও মুসলমান ভয় পাবে না। তোমরা হলে পানার জাত, পানাকে পুকুর থেকে যত তুলে দেওয়া যায়, যদি একটা পানা পুকুরে থেকে যায় আবার ছানা বাচ্চা দিয়ে ভরে যায়।
ভরে যায় না? যায় না? পুকুরের মালিক ওই যে ছোট্ট নুড়ি পানা, বা এখানে কি বলে ওই পানাটা? ছোট পানাটা, একটা তো বড়, ওটা কুচো পানা বলে। হ্যাঁ, আমাদের ওদিকে কুচো পানা বা নুড়ি পানা বলে, গুড়ি পানা বলে।
এই পানা পুকুরের মালিক এখন বাইরে কাজ করতে গেছে, পুকুর পরিষ্কার করে চুন মেরে মাছ ছেড়ে চলে গেছে বাইরে।
6 মাস পরে কেরালা থেকে বাড়ি এসেছে, এসে দেখে যা পানা ছিল তার থেকে ডবল পানা বেড়ে গেছে, 3 গুণ। বিবিকে বকা দেয়, মাকে বকা দেয়,
মা এত কষ্ট করে আমি এত টাকা খরচ করে
পুকুরটাকে পরিষ্কার করে মাছ ছেড়ে তোমাদের হাতে দিয়ে চলে গেলাম, আর এই অবস্থা করেছো পুকুরটা।
বলো বাবা, আমরা তো সব সময় দেখেছি, কিন্তু আবার যে কোথা থেকে এসেছে কিচ্ছু বুঝতে পারিনি। খোঁজ নিয়ে তদন্ত নিয়ে দেখা গেল সব পানাই তো তুলে নিয়েছিল, কিন্তু একটা কুচো পানা ওই তেঁতুল গাছের শেকড় ধরে পানিতে ঠেকেছিল, ওইটা ভিতরে ঢুকেছিল, কেউ দেখতে পায়নি। ও এত ছানা বাচ্চা তো ডিম পেড়েছে, পুকুর আবার ডবল ভরে গেছে। কবি নজরুল বলেন, হানাফি হাম্বালি মালিকি শফি এখনো মেটেনি গল, এমন সময় আজরাইল এসে বলে তোল তোল পিতল। বাহিরের দিকে বাড়ি আছে যত, ভিতরের দিকে তত, গুনতিতে মোরা বাড়িয়া গিয়াছি গরু ছাগলের মতো। আমরা বাইরে যেমন বেড়েছি ভিতরে তেমন বেড়েছি গো মুসলমান। সব মুসলমানকে তাড়িয়ে দাও ভারত থেকে। ভারতের জমিনে যদি একজন ইমানদার মুসলমান কোন জায়গায় যদি আত্মগোপন করে থাকে লাদেনের মতো, আল্লাহ তার মাধ্যমে এমন ছানা বাচ্চা দেবে, আবার ভারতের বুকে মুসলমান ইমানদার ভরে যাবে।